আচ্ছা, আপনাদের কাছে এই জিনিসটা কেমন লাগে বলেন তো? এই জিনিসটা কি কেউ চিনেন? তো এইটা কিন্তু শনপাপড়ি, আমরা ছোটবেলায় অনেক খাইছি। তো এই শনপাপড়িগুলা কিন্তু এখন পাওয়াই যায় না। তো এই শনপাপড়িগুলো শুধুমাত্র গ্রাম্য হাট বাজারেই পাওয়া যায়। তো আমি কিন্তু এখানে গিয়ে কিনে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো আজকে আপনার সাথে শেয়ার করব একটি গ্রাম্য বাজার। তো গ্রাম্য বাজারে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেইটা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু নৌকায় উঠতেছে। তো এই গ্রাম্য বাজারটিতে যেতে হলে নৌকায় যেতে হবে, মানে নদী পাড়ি দিতে হবে। তো এই নদী পাড়ি দেওয়ার পরে কিন্তু একদম একটা গ্রামীণ একটা ফিল পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে এইরকম গ্রাম্য বাজারে গিয়ে বাজারঘাট করতে। তো অনেক মানুষজন কিন্তু ছিল গ্রাম্য বাজারটিতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক মানে নৌকা ছিল, বা এটাকে কি বলে, সেলু বলে। তো এইগুলা দিয়েই কিন্তু এই নদীটা পার দিতে হয়। তো এই নদীটার নাম হচ্ছে তুরাগ। তো তুরাগ নদী কিন্তু বেশ ছোট সাইজের একটি নদী। তো এই নদীতে কিন্তু একদমই তাজা শাকসবজি, ফলমূল, মাছ মাংস সব কিছুই আসলে পাওয়া যায়। মানে নদীর আশেপাশে আর কি এগুলা করে, ফলমূল বিভিন্ন ক্ষেত খামার আছে। তো এখান থেকে একদম ফ্রেশ ফ্রেশ জিনিস পাওয়া যায়। তো আপনাদের সাথে শেয়ার করতেছি মানে বাজারের দৃশ্যটি। আপনারা আশা করি সকলে মিলে উপভোগ করবেন, সকলের কাছে ভালো লাগবে। তো বাজারটি উপভোগ করতে থাকুন।
লাল লাল কাকু।
পাঙ্গাস কত করে ভাই? এটা কোন জায়গায় পাঙ্গাস?
50 টাকা কেজি।
লাগবো কয় কেজি? 5 কেজি?
5 কেজি কাঁকড়া নেবো আমি। অনেক কালারফুল কালারফুল মাছ। দাঁড়াও, এরকম করো কেরে। ব্রোকলি বাজার যাইতেছি, কেনতে যাই গিয়া। বিটরুট, শুটকি, শুটকি হিসাব কিতাব শুটকি।
হাতের? আপনারা দিচ্ছেন নাকি?
আর দেখে বোঝা যায় যে হাতের মাছ।
জামালপুরের মাছ তো আপনার।
একটু সাইড দিয়ে। জংশন পানের, পানের জংশন।
খারাপ নেই।
মধু।
1400 টাকা করে চাই, হাজার।
মধু, মধু।
কুললি নিছিলা গুলা?
এই যে আসরানি।
ও আসরানি। মেলা কিছু কালারফুল কাচি বটি।